আজও কিন্তু চলে এলাম আজকের দিনের সবথেকে সেরা কয়েকটা ক্রিকেট নিউজ নিয়ে, বর্তমানে সবথেকে হট টপিক যে কটা। তো ভিডিওটা সম্পূর্ণ দেখো, ক্রিকেটকে ভালোবাসলে আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব কিন্তু করে দিও এরকমই ক্রিকেটের সবথেকে হট নিউজগুলো সবার আগে পাওয়ার জন্য। তো যদি দিনভর আজকের প্রথম আপডেটের কথা বলি, তাহলে সেটা হচ্ছে অবশ্যই আরসিবির ওপরে, বিরাট কোহলির আরসিবির ওপরে বিসিসিআই এর অ্যাপেক্স কাউন্সিল মিটিং। হ্যাঁ বস, শনিবারে আরসিবিকে নিয়ে কিন্তু আলোচনা করবে বিসিসিআইয়ের অ্যাপেক্স কাউন্সিলে একটা মিটিং বসবে, সেখানে কিন্তু স্পেশালি আরসিবিকে নিয়ে আলোচনা করা হবে। কারণ তোমরা প্রত্যেকেই জানো আরসিবি সেলিব্রেশনের সময় এগারো জন স্ট্যাম্পেড হয়ে এগারো জনের কিন্তু মৃত্যু হয়েছে ওই আরসিবি সেলিব্রেশনের দিন। তারপর থেকে কিন্তু গোটা ক্রিকেট বিশ্বে, গোটা ক্রিকেট দুনিয়ায় বিসিসিআই আইপিএল আইপিএল কাউন্সিলে কিন্তু শোরগোল পড়ে গেছে। তো সেটা নিয়ে শনিবারে কিন্তু বিসিসিআই এর একটা অ্যাপেক্স কাউন্সিল মিটিং বসবে, তাদের উপর এক কী অ্যাকশান নেওয়া হবে সেই মিটিংয়ে কিন্তু আলোচনা করা হবে। যদি ঘটনা কিন্তু খুব বড় হয় তাহলে হয়তো এক থেকে দুই বছরের ব্যান কিন্তু করা হতে পারে আরসিবিকে। হ্যাঁ বস, ঠিকই শুনতে পারছো, যদি ঘটনা খুবই বড় হয় তাহলে এক থেকে দুই বছরের ব্যান কিন্তু হতে পারে আরসিবি। দেখা যাক এখন শনিবারে কী সিদ্ধান্ত নেয় বিসিসিআই। এরপর দিনভরের দ্বিতীয় আপডেটের কথা বললে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার ছাব্বিশকে নিয়ে, যেখানে রোহিত শর্মা, বিরাট কোহলি কিন্তু স্কোয়াডে নেই, সেখানে কিন্তু ভারতের এখন সামনের দিকে তাকাতে হবে এবং তাদের একদম পারফেক্ট রিপ্লেসমেন্ট কিন্তু খুঁজতে হবে। আর বিসিসিআই এই মুহূর্তে টি টোয়েন্টিতে সম্পূর্ণ ইয়াং টিম নামাতে চলেছে, সম্পূর্ণ ইয়াংস্টারদের নিয়েই কিন্তু গড়তে চলেছে ভারতীয় ক্রিকেটের এক নতুন অধ্যায়। সুতরাং সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার ছাব্বিশ রয়েছে, যেটা অবশ্যই ভারতে হবে। আর এমন পাঁচজন রয়েছে যারা স্কোয়াডের অন্তর্ভুক্ত হতে পারে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য। বিসিসিআই যাদের উপর কিন্তু কড়া নজর রাখছে, যাদের এখন থেকে কিন্তু গ্রুম করা শুরু করে দিয়েছে, তারা পাঁচজন সাই সুদর্শন, প্রভসিমরান সিং, প্রিয়াংশ আরিয়া, অভিষেক শর্মা এবং প্রসিদ্ধ কৃষ্ণা। তোমাদের আরেকবার বলছি, বিসিসিআই কিন্তু এখন সম্পূর্ণ ইয়াং প্লেয়ারদের উপর ফোকাস করছে এবং সামনের আগামী টি টোয়েন্টি বিশ্বকাপে হয়তো আমরা সম্পূর্ণ ইয়াং প্লেয়ারদের একটা কিন্তু স্কোয়াড আমরা দেখতে পারবো। তো এই পাঁচজন কিন্তু বিশ্বকাপের জন্য প্রবল দাবিদার। দিনভরের তৃতীয় আপডেটের কথা বললে অনেক রিপোর্ট থেকে এটাই বেরিয়ে আসছে যে বর্তমান ক্যাপ্টেন হয়তো হতে পারে, মানে ওডিআই ক্যাপ্টেন হয়তো হতে পারে শ্রেয়াস আইয়ার। কারণ কি রোহিত শর্মাকে হয়তো ক্যাপ্টেন্সি থেকে সরানোর প্রায় সিদ্ধান্ত নিয়েই ফেলেছে বিসিসিআই। কারণ তারা ভেবেছিল যে চ্যাম্পিয়ন্স ট্রফির পর হয়তো রোহিত শর্মা অবসর নেবেন, কিন্তু রোহিত শর্মা অবসর নেননি। তো আমি জানি না বিসিসিআই কেন প্লেয়ারদের উপর এরকম ফোর্স করছে এরকম সিদ্ধান্ত নিতে। যাই হোক, তারা বর্তমানে কিন্তু এটা চাইছে যে শ্রেয়াস আইয়ার যাতে ওডিআই ক্যাপ্টেন হোক। শ্রেয়াস আইয়ার অনেকেই বলছে তার হয়তো এক্সপিরিয়েন্স নেই ক্যাপ্টেন্সি করার, তো নানা কথা বলছে কিন্তু অনেকে। তবে এখন কিন্তু শ্রেয়াস আইয়ার তার বয়ান কিন্তু চলে এসেছে, তিনি নিজে জানিয়ে দিয়েছেন যে তিনি বাইশ বছর, যার যখন বাইশ বছর বয়স তখন থেকে কিন্তু তিনি ক্যাপ্টেন্সি করছেন, আর তার যথেষ্ট ভালো ক্যাপ্টেন্সির অভিজ্ঞতা রয়েছে এতদিনে। সুতরাং তিনি কিন্তু ক্যাপ্টেন হওয়ার জন্য সম্পূর্ণ তৈরি বর্তমানে, এটা কিন্তু শ্রেয়াস আইয়ার নিজে মুখে জানিয়েছেন।
তো এটাই ছিল আজকের দিন পরে তিন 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 নম্বর এবং সবথেকে বড় আপডেট কিছু। তো ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানিও, সঙ্গে ক্রিকেটের কোন টপিকে তোমরা ভিডিও দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই জানিও কমেন্টে।